আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আপনাদের ডিমান্ডগুলো আমি কথা বলে সহানুভূতির সাথে আমি স্টাডি করব।
হ্যাঁ, সহানুভূতির সঙ্গে দেখে একটাও করবে না। আপনি কি করবে জুনিয়র ডাক্তার?
বলেননি যে দেখে দেবো, দেখবো।
না না, উনি তো চাইছেন যেন তেন প্রকারেণ ওরা কাজে যোগ দিয়ে দেখ, তাহলে ওনার সেই মাফিয়া রাজ রাজত্ব সব কিছুই বজায় থাকবে। উনি চাইছেন না যে তোলাবাজি মাফিয়া রাজ বন্ধ হোক, তাহলে ওনার ক্ষমতা থেকে কী লাভ? কোটি কোটি টাকা যদি উনি না তুলতে পারেন।
প্রতিশ্রুতি মানেই প্রতারণা, আর প্রতিশ্রুতি মানেই চিট করা। ইংরেজিতে বলে চিটিংবাজ, চিট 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 করা।
এগুলো হচ্ছে উনি নাটক করতে খুব ওস্তাদ, যত না বড় নেত্রী তার থেকে বড় অভিনেত্রী।
আমি চাই না আপনাদের কোনো ক্ষতি হোক। আপনাদের দিদি হিসেবে আপনাদের কাছে আমি অনুরোধ করতে এসেছি। আমি মুখ্যমন্ত্রী নই, আমি মুখ্যমন্ত্রী হিসেবে বলতে আসিনি, আমি আপনাদের দিদি হিসেবে বলতে এসেছি।
তো দিদি হিসেবে যে ডিজিকে সঙ্গে নিয়ে গিয়েছিলেন, আরও পুলিশের লোক নিয়ে গিয়েছিলেন, এটা দিদি পায় কী করে? ওগুলো বাদ দিয়ে যেতেন, তারপরে যদি একথা বলতেন তাহলে তো একটা অর্থ ছিল। আর ডিজিকে সঙ্গে করে নিয়ে করে পুলিশের লোকদেরকে সঙ্গে করে নিয়ে গিয়ে বলে আমি মুখ্যমন্ত্রী হিসেবে আসেনি, মুখ্যমন্ত্রীর সব সুবিধা তো নিয়ে আপনি এসছেন, তিনি দিদি হিসেবে আসেন কি করে? তিনি মুখ্যমন্ত্রী হিসেবে গিয়েছিলেন, দিদি হিসেবে যাননি। তিনি যে জুনিয়র ডাক্তারদের কাছে পৌঁছে গিয়েছেন, এইটার একমাত্র উদ্দেশ্য যে যে দাবিগুলো নিয়ে জুনিয়র ডাক্তাররা আলোচনা করছেন সেগুলো আলোচনা না করে উনি মীমাংসা চাইছেন। মমতা ব্যানার্জিকে পদে রেখে এই লোকগুলোকে সরিয়ে মানে স্বাস্থ্য ব্যবস্থাতে স্বচ্ছতা আনার যে চেষ্টা, সেটা কুয়োতে একটা পচা বিড়াল পড়ে থাকলে বিড়ালটাকে না তুলে ওই জল তোলার মতো ঘটনা। তো পার্থ চ্যাটার্জিকে তিনি চেনেন না? চেনেন না। তো পার্থ চ্যাটার্জি যে অপরাধ করছে তার দায়িত্ব উনি এড়াতে পারেন না। জ্যোতিপ্রিয় মল্লিককে তিনি চেনেন না? চেনেন না। উনি তো বালু বলেন, জ্যোতিপ্রিয় মল্লিকও বলেন না, তো তাকে তো উনি খুব ভালো করে চেনেন। তো তিনি যে অপরাধ করেছেন তার দায়িত্ব মমতা ব্যানার্জি এড়াতে পারেন না। তো অতএব পদত্যাগ উনি মরে গেলেও করবেন না। অতএব ওনার পোস্টটা খুব বড় কথা, এবং পোস্ট বাঁচানোর জন্যই জুনিয়র ডাক্তারদের কাছে গিয়েছিলেন, এবং পোস্ট বাঁচানোর জন্যই জুনিয়র ডাক্তাররা যখন সরাসরি সম্প্রচারের কথা বলছিলেন সেটাতে রাজি হননি এই জন্যে যে ওখানে বুঝুং ভাজুং যা তা বলে দিয়ে পরে বলা যাবে না যে আমি তো কথা বলিনি। তিনি তার কার্যকলাপের দ্বারা প্রমাণ করেছেন যে তিনি সৎ নন। তিনি সত্যি কথা বা ঠিক কথা অধিকাংশ সময় বলেন না, তিনি অসত্য কথা বলেন, মিথ্যে কথা বলেন। তো এটাও আর একটা মিথ্যে কথা। ওনার যখন যেরকম মনে হয় সেটা বলে দেন। যেমন উনি আজকে এটাও বলেছেন যে উনি 26 দিন অনশন করেছিলেন, তারপরে সুস্থ ছিলেন। আপনারা জানেন যে দিন সাতেক একটা লোক অনশন করলেই, ওই যে রামদেব অনশন করছিল, আপনারা দেখেছেন যে আর বাঁচতে পারছিল না, তো উনি 26 দিনের পরও সুস্থ ছিলেন। তো তার মানে সেটা কীরকম অনশন ছিল আপনি বোঝেন। এখন জুনিয়র ডাক্তারদেরও এতটা দম নেই যে ওনারা মমতা ব্যানার্জিকে অপসারণের কথা বলবেন। না হলে এই যে মেডিকেল কলেজগুলোতে তোলাবাজি, থ্রেট কালচার, মাফিয়া রাজ, এগুলোর মূল তো স্বাস্থ্যমন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জি, পুলিশ মন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জি। এই যে জুনিয়র ডাক্তারদের অন্যতম দাবি হচ্ছে যে health secretary, director of health service এবং ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশন এবং কলকাতার পুলিশ কমিশনারকে অপসারণ করতে হবে। আমি ধরে নিলাম যুক্তির খাতিরে তাদের অপসারণ করা হলো, কিন্তু তাদের জায়গায় নতুন যে লোক আসবে সেটা কে ঠিক করবেন? মমতা ব্যানার্জি। তিনি যখন সৎ নন, কোনো সৎ লোককে এসব পদে আনবেন না, তিনি অসৎ লোকদেরই এসব পদে আনবেন। এবং এমনও হতে পারে এখন যারা আছেন, নতুন যারা আসবেন তাদের থেকে বেশি অসৎ। অর্থাৎ মমতা ব্যানার্জিকে পদে রেখে এই লোকগুলোকে সরিয়ে মানে স্বাস্থ্য ব্যবস্থাতে স্বচ্ছতা আনার যে চেষ্টা, সেটা কুয়োতে একটা পচা বিড়াল পড়ে থাকলে বিড়ালটাকে না তুলে ওই জল তোলার মতো ঘটনা। কারণ কমিশনার অফ পুলিশ যে প্রমাণ লোপাটের চেষ্টা করেছেন, ক্রাইমটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন, সেটা কার আদেশ অনুসারে? সন্দীপ ঘোষ ওখানে যেসব অপরাধ করেছেন সেগুলো কার ক্ষমতা বলে করেছেন?
তিনি তো বলছেন যদি সত্যি কেউ দোষী হয় তাহলে দোষীরা শাস্তি পাবে। দোষীরা কেউ আমার বন্ধু নয়, কেউ আমার শত্রু নয়। আপনারা যারা ভাবছেন কেউ আমার বন্ধু, আমি তাদের চিনিই না, তাদের জানিই না, আমাদের সঙ্গে কোনো সম্পর্ক নেই, তারা এসছেন প্রসেসের মাধ্যমে।
মমতা ব্যানার্জি মন্ত্রিসভার প্রধান, আমাদের রাজ্যে। এবং সংবিধানের 164 ধারার 2 উপধারা অনুসারে মন্ত্রিসভার দায়িত্ব যৌথ। তো পার্থ চ্যাটার্জিকে তিনি চেনেন না? চেনেন না। তো পার্থ চ্যাটার্জি যে অপরাধ করছে তার দায়িত্ব উনি এড়াতে পারেন না। জ্যোতিপ্রিয় মল্লিককে তিনি চেনেন না? চেনেন না। উনি তো বালু বলেন, জ্যোতিপ্রিয় মল্লিকও বলেন না। তো তাকে তো উনি খুব ভালো করে চেনেন। তো তিনি যে অপরাধ করেছেন তার দায়িত্ব মমতা ব্যানার্জি এড়াতে পারেন না।
সন্দীপ ঘোষের জন্মদিনে চিঠি লিখে পাঠিয়েছিলেন, শুভেচ্ছা বার্তা পাঠিয়েছিলেন, তাও চেনেন না?
হ্যাঁ, তারপরেও চেনেন না। মানে তখন শুভেচ্ছা বার্তা পাঠানোর জন্য যে টাকা তুলে পাঠাচ্ছেন, অতএব তখন চিনতেন। এখন যেহেতু সিবিআই থেকে অ্যারেস্ট করেছে, এখন চেনেন না। যখন ওই হাসপাতালেরই ডেপুটি সুপার একদম লিখিত অভিযোগ করে স্বাস্থ্য ভবনে দিয়েছিলেন, ভিজিলেন্স কমিশনে দিয়েছিলেন, অ্যান্টি করাপশানে দিয়েছেন এবং কালীঘাটে মমতার বাড়িতেও দিয়ে এসেছিলেন। তো মমতা ব্যানার্জি জানতেন না যে সেখানে দুর্নীতি চলছে?
না, তিনি তো বলছেন এই প্রসেস ফাইনাল হয়ে আমার কাছে আসে।
ফাইনাল, তাহলে উনি স্বাস্থ্যমন্ত্রী কী করতে আসছেন? স্বাস্থ্যমন্ত্রীর কাজ করছেন না, তাহলে পদত্যাগ করুন স্বাস্থ্যমন্ত্রীর পদ থেকে। তো স্বাস্থ্যমন্ত্রী আছেন, স্বাস্থ্য ভবনে অভিযোগ গেল মেডিকেল কলেজের প্রিন্সিপালের বিরুদ্ধে, উনি জানেন না? যদি জানেন না, তাহলে সিবিআই যখন তাকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করলো, স্বাস্থ্য ভবন থেকে অভিযোগ করে কেন কেস শুরু করানো হলো? যাতে সিবিআই তাকে ডাকলে না পায়। কিন্তু মুশকিল হলো তার জন্যে যে হাইকোর্ট সে কেসটা সিবিআইকে দিয়ে দিল, সিবিআই ওই কেসেই অ্যারেস্ট করে নিল। তো অতএব মমতা ব্যানার্জি জানেন না, এটা শুধু মিথ্যে না, ডাহা মিথ্যে কথা।
তিনি বলছেন এবার থেকে ভেঙে দিলেন,
রোগী কল্যাণ সমিতি করার জন্য কি কোনো গভর্নমেন্ট অর্ডার হয়েছিল? তার দলের লোকদের তোলাবাজির জন্যে তার দলের এমএলএ বা এইরকম কোনো নেতাকে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান করা হচ্ছিল। রোগী কল্যাণ সমিতির কাজটা কি কোনো সরকারি গেজেটে নোটিফাইড হয়েছে? আমি তো জানি না যে রোগী কল্যাণ সমিতিরও কোনো নোটিফিকেশন হয়েছে বলে। এগুলো তোলাবাজির জন্য করা হয়েছে, এগুলো ওই মেডিকেল কলেজগুলোতে পার্টি রাজ কায়েম করার জন্য করা হয়েছে। এখন যেহেতু খারাপ অবস্থার মধ্যে পড়েছেন, এইসব কথা বলছেন। তো উনি প্রিন্সিপালকে চেয়ারম্যান করে যে সমিতি করবেন এবং যে বাইরের যে লোক থাকবে কাকে করবেন সেটা তো উনি ঠিক করবেন। অতএব রোগী কল্যাণ সমিতি কিছু পরিবর্তন হতে পারে, থাকবেই।
ভেঙে দিলেন তো আজকে, বললেন থাকবে না, ভেঙে দিলেন
হ্যাঁ, উনি কোনো নোটিফিকেশান জারি করেছেন ওখানে গিয়ে?
বললেন।
তো উনি তো অনেক কথাই বলেন, পরে সেগুলো থেকে সরে আসেন। উনি তো বলেছিলেন যে শ্রমিক স্পেশালের নাম করে করোনা এক্সপ্রেস পাঠাচ্ছিল। তারপর যেই লোক এটা ছিছি করতে লাগল বলেন আমি তো বলিনি করোনা এক্সপ্রেস, লোকে বলছে। এবং উনি কীরকম কথা বলে শুনুন, রবীন্দ্রনাথ কবে মারা গিয়েছে যেতে আপনার বুঝতে সুবিধা হবে, 1941 সালে।
আর গান্ধীজি অনশন করলেন এবং ভাঙলেন কত সালে? 1946 সালে। অতএব 6 বছর পরে উনি রবীন্দ্রনাথকে জীবিত রেখে রবীন্দ্রনাথকে দিয়ে ফলের রস খাইয়ে গান্ধীর অনশন ভাঙাতে পারেন। ওনারা যা খুশি তাই বলতে পারেন, উনি কি বলেছেন সেটা ধর্তব্যের মধ্যে কিছু নয়। দুর্ভাগ্যের বিষয় যে ওনার মতো একজন মহিলা আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী হয়ে আছেন এবং তার জন্যই ওনার কথা নিয়ে আপনি আমাকে প্রশ্ন করছেন এবং আমাদেরকেও তার কথা শুনতে হচ্ছে।
আর তিনি তো বলছেন আমার পোস্ট বড় কথা নয়, মানুষের পোস্ট বড় কথা। আমিও চাই তিলোত্তমার বিচার হোক, 3 মাসের মধ্যে যেন ফাঁসির অর্ডার দেওয়া হয়। তিনি বলছেন মানুষের পোস্ট বড়, পোস্ট নয়।
আমি গাছের গোড়াটা কেটে দিয়ে আগায় যদি জল ঢালি তো কিছু হবে? তো উনি যদি ফাঁসি চান, ফাঁসি উনি মুখে বললে তো হয় না, আদালতে বিয়ন্ড রিজনেবল ডাউট অপরাধটা প্রমাণ হতে হয়, তারপরে পাবলিক প্রসিকিউটর বলতে পারে, সিএম বলতে চায় না যে ওকে বলার কোনো জায়গা নাই যে ওনাকে ফাঁসি দাও।
হুম
তো পাবলিক প্রসিকিউটর যদি প্রমাণই না করতে পারে তো তার তো বলার কোনো অধিকার নাই। তো মমতা ব্যানার্জির নেতৃত্বে তার পুলিশ কমিশনার, তার প্রিন্সিপাল, তার সুপার, তারা তো প্রমাণগুলো লোপাট করছে, তার গুন্ডা বাহিনী আক্রমণ করে ভাঙচুর করছে, তার প্রিন্সিপাল 9 তারিখের ঘটনা 10 তারিখেই ঘটনাস্থলের কাছাকাছি দেওয়াল, ওয়াশরুম, রুম ভেঙে দিচ্ছেন। তো তাহলে প্রমাণটা যাবে কোথায় থেকে? তো প্রমাণ না থাকলে ফাঁসি দাও ফাঁসি দাও, এ কি ওই আল্লাহ মেঘ দাও পানি দাও ওরকম কথা বলে বলে দিল যে ফাঁসি দাও ফাঁসি হয়ে যাবে, এ বাচ্চাও শুনলে হাসবে।
আর কথা,
হ্যাঁ, উনি ওটা বলছিলেন পদত্যাগ করতে পারি, তো পদত্যাগ করতেও ওনাকে মানা করেছে কে?
হ্যাঁ, মানুষের সাথে পদত্যাগ করতেও রাজি।
মানা করেছে কি পদত্যাগ করতে? আসলে উনি পদত্যাগ করা তো দূরের কথা, ওনাকে কেউ যদি টেনে হিঁচড়ে নামাতেও যায়, গণতান্ত্রিক দেশ গণতান্ত্রিক পদ্ধতি, তাও ইনি চেয়ারটা ধরে থাকবেন যাতে ওখান থেকে না নামেন।
না না, বললেন তো আমার পোস্ট বড় কথা নয়, মানুষের পোস্ট বড় হয়েছে বললেন।
একটা তো কথার কথা। তো যেমন উনি তো ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি থেকে ডক্টরেটও করেছিলেন, পরে দেখা গেল ওই নামে কোনো ইউনিভার্সিটি নাই। তো উনি তো যা খুশি তাই বলতে পারেন, উনার পোস্ট বড় কথা নয়, পদত্যাগ তো সবাই চাইছে, তাহলে উনি পদত্যাগ করছেন না কেন? তো অতএব পদত্যাগ উনি মরে গেলেও করবেন না। অতএব ওনার পোস্টটা খুব বড় কথা, এবং পোস্ট বাঁচানোর জন্যই জুনিয়র ডাক্তারদের কাছে গিয়েছিলেন, এবং পোস্ট বাঁচানোর জন্যই জুনিয়র ডাক্তাররা যখন সরাসরি সম্প্রচারের কথা বলছিলেন সেটাতে রাজি হননি এই জন্যে যে ওখানে বুঝুং ভাজুং যা তা বলে দিয়ে পরে বলা যাবে না যে আমি তো কথা বলিনি। কিংবা জুনিয়র ডাক্তাররা এমন কথা বললেন, তারপরে উনি তো বলতে পারবেন না যে না ওনারা তো এরকম কথা বলেনি, কোনোটাই বলতে পারবেন না, তাই জন্য সম্প্রচারে রাজি হননি। না হলে আলোচনা যখন করতে পারছেন তখন সম্প্রচারের বাধাটা কোথায়? ওই বাধাটা একমাত্র যে প্রশ্ন উঠবে যে ওখানে তোলাবাজি চলছে, ওখানে যে থ্রেট কালচার চলছে, ওখানে যে মাফিয়া রাজ চলছে, সেটার মূল তো তিনি। অতএব তিনি এই প্রশ্নগুলো নিতে শুনতেই চাইছেন না, যার জন্যে সম্প্রচার করতে চাননি। আজকে ওখানে চলে গিয়েছেন, ওখানে গিয়ে তো বলছেন না যে তোমাদের যে দাবি আছে সেগুলো আমি মেনে নিচ্ছি।
তিনি এই দাবি নিয়ে বল
সহযোদ্ধা মুখে বলছেন, কাজে তো তার উল্টো করছেন।
হুম
উনি যদি সহযোদ্ধা হবেন, এর আগেই তো বলেছিলেন যে আমি যদি মামলা টামলা করি তো তাহলে তোমরা কোনো চাকরি পাবে না, তোমাদের কোনো ভিসা টিসা পাবে না, এরকম কথাও বলেছেন।
হুম
তো এখন দেখছেন যে ওইসব বলে লাভ হচ্ছে না, তখন বলছেন সহযোদ্ধা। সহযোদ্ধা তো ওখানে থাকুন এক রাত, গিয়ে আন্দোলন করুক, ওই ওয়ান জাস্টিস এরকম দাবি করুন, সেটা আরও হাস্যকর হবে। কারণ মমতা ব্যানার্জি তিনি আন্দোলন করছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে, মমতা ব্যানার্জি আন্দোলন করছেন স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে, মমতা ব্যানার্জি আন্দোলন করছেন পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে।
হুম হুম কিন্তু বলছেন আজ 30, 33, 34 দিন আমি কিন্তু রাতের পর রাত ঘুমোইনি, কারণ
হ্যাঁ, ওই যে 30 দিনের উপর উনি না ঘুমিয়ে কিন্তু সুস্থ আছেন, ওই ডাক্তারবাবুদের মতো কাহিল হয়ে পড়েননি।
হুম হুম
অতএব উনি কীরকম ঘুমাননি আপনারা বুঝতে পারছেন।
বলছে আপনারা রাস্তায় আছেন, তখন আমাকে তো পাহারাদার হিসেবে জেগে থাকতে হচ্ছে।
পাহারাদার হিসেবে জেগে থাকতে হচ্ছে, এটা সেই ঢাকায় কুট্টিরা বলে না, কোয়েন্না কোয়েন্না বাবু ঘোড়ায় আসবো, তো তার এরকম কথা শুনে ঘোড়ায়ও হাসবো।
হুম
উনি আরামসে নিজের ঘরের আরামে ঘুমোচ্ছেন, আর ঘুমিয়ে টুমিয়ে এসে বলছেন যে আমি ঘুমোতে পারছি না।
হুম
ওই 26 দিন অনশনের মতো। অনশন করলে 26 দিন পর কেউ সুস্থ থাকে?
বলছেন কেউ আমার কাছে যায়নি 26 দিন যখন অনশন করছিলাম, আজকেও বলেছেন।
তো কেউ যায়নি তো কাটলেটগুলো চকলেটগুলো কারা নিয়ে যেত?
বললেন নেতা নেত্রী মন্ত্রীরা তো কেউ ওনার কাছে যায়নি তখন।
কেন দিল্লি থেকে লোক এসে যায়নি আপনার কাছে? ওটাও তো মিথ্যে কথা বলছেন। কারণ আমি তো বলছি যে উনি পুলিশ অফিসের মুখে কালিমাখি দিয়ে জয়প্রকাশ নারায়ণের গাড়ির উপর উঠে নাচ করে থানায় ওসি চেয়ারে বসে
হুম হুম
কোনো ডেড বডি নিয়ে মিছিল করে আন্দোলন করেছেন, এ কথা ঠিক। কিন্তু উনি এখন আন্দোলনের ব্যথা বুঝলে আন্দোলনগুলোকে এত নিষ্ঠুরভাবে দমন করতে পারতেন না।
হুম
উনি নিজের চেয়ারের আকর্ষণ বোঝেন এবং
বলছেন তো উনিও আন্দোলন থেকে তো উঠে এসছেন, উনিও তো রাজনীতি।
হ্যাঁ, তো উঠেছেন, তার মানে কি এখন আন্দোলনকে সমর্থন করছেন? যারা নবান্ন অভিযান করছিল সমর্থন করেছেন, যারা লালবাজার অভিযান করছিল উনি সমর্থন করেছেন। উনি তো তাদের সব রকম অস্ত্র তাদের উপর প্রয়োগ করেছেন, কীরকম সমর্থন করছেন? উনি জুনিয়র ডাক্তারদের কাছে গিয়েছেন গদি বাঁচানোর জন্য, জুনিয়র ডাক্তারের মঙ্গলের জন্য যাননি।
বলছেন আপনাদের আন্দোলনকে কুর্নিশ জানাই।
ও তো কথার কথা, মুখের কথা, ওনা ওটা মনের কথা না। কুর্নিশ জানালে ওনাদের দাবিগুলো তো মেনে নিলেই মিটে যেত। ওনাদের আন্দোলনকে যদি কুর্নিশ জানাও তাহলে ওনাদের যে দাবি সেটা ন্যায্য। দাবি যদি ন্যায্য হয় তাহলে আপনি মেনে নিন। ওটা তো একটা দাবি মানবেন এরকম বলছেন না, বলছেন না, কিন্তু দাবিকে কুর্নিশ জানাচ্ছেন। অর্থটা কি? যে আপনারা এসে কাজে যোগ দিন, আমার গদিটা ঠিক থাক।
তাহলে
এগুলো হচ্ছে উনি নাটক করতে খুব ওস্তাদ, যত না বড় নেত্রী তার থেকে বড় অভিনেত্রী। তা আজকে যে চলে গেলেন, এটা লোককে দেখানো যায় আমি যেচে গিয়েছিলাম ওদের কাছে, কিন্তু গিয়ে ওর বলেনি যে আপনাদের যে দাবি সেগুলো আমি মেনে নিচ্ছি। দিয়ে বলেছে আপনারা কাজে যোগ দিন, আমার ওপর আস্থা রাখুন।
বিশ্বাস।
হ্যাঁ, তো উনি নিজের কার্যকলাপ দিয়ে যে প্রমাণ করেছেন তাতে উনার ওপর আস্থা রাখা যায় না। এখন জুনিয়র ডাক্তার যে তারপরে যে আস্থা রাখতে চান রাখবেন, জুনিয়র ডাক্তাররা বুঝবেন।
আর তিনি তো বলছেন প্রতিশ্রুতি দিচ্ছি, কথা বলে আপনাদের দাবি নিয়ে চিন্তা ভাবনা করব, আমাকে একটু সময় দিন।
শুনুন, আমি প্রতিশ্রুতি দিচ্ছি আপনাকে আমি ভারতবর্ষের প্রধানমন্ত্রী করে দেব। আমি জানি আমি করব না, তা আমার প্রতিশ্রুতি দিতে অসুবিধাটা কোথায়? উনি তো এরকম অনেক রকম প্রতিশ্রুতি দিয়েছেন।
সময় চেয়েছেন, একটু সময় দিন, চিন্তা ভাবনা তো করবেন বললেন।
সময় কতদিন? এক সপ্তাহ, একদিন, এক মাস, এক বছর, না তিনি যতদিন ক্ষমতায় থাকেন ততদিন? সেটা কিছু বলেছেন কি? তো এগুলো সময় চাইছি এ কথাটা তো খুব ভেগ, এ কথার কোনো অর্থ নেই। উনি যদি বলতেন যে আমাকে দুদিন সময় দিন, আমি তার মধ্যে সব করে দিচ্ছি, বোঝা যায়।
ওই তো বললেন 3 মাসের মধ্যে ফাঁসি দিয়ে দেবো, ফাঁসি 3 মাসের মধ্যে ফাঁসির দাবি করলেন।
হ্যাঁ, ফাঁসি এটা আমি আবারও বলছি, আমার পক্ষে খারাপ কথা বলা যায় না, কিন্তু উনি ফাঁসি দিয়ে দেবার কে?
অর্ডার দেওয়া হয়, উনি বলছেন যেন 3 মাসের মধ্যে ফাঁসির অর্ডার দেওয়া হয়, উনি দাবি করছেন।
না, এটা গণতান্ত্রিক দেশ। ফাঁসির অর্ডার দেবেন কিনা সেটা বিচারক ঠিক করবেন, এবং সেটা ঠিক করবেন প্রমাণের উপর। উনি তো প্রমাণ লোপাট করে দিয়েছেন, তারপর ফাঁসির কথা বলেন কি করে? উনার কোনো রকম লজ্জা নেই বলে কথা বলছেন।
কি মনে হয় আপনার, মুখ্যমন্ত্রী আসার পরে এই আন্দোলন নিয়ে কি বলবেন, কি মনে হয়?
দেখুন, আমি তো আগেই বলেছি যে ডাক্তারবাবুদের আন্দোলনের সেই জোর আমি দেখিনি। যদি জোর থাকতো তাহলে বলতেন যে মমতা ব্যানার্জিকে পদ থেকে সরাতে হবে। কারণ মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রী, অভিযোগ স্বাস্থ্য ভবনে গিয়েছিল, তিনি কোনো ব্যবস্থা নেননি। মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, পুলিশের অ্যান্টি করাপশানে অভিযোগ গিয়েছিল, তিনি ব্যবস্থা নেননি। মমতা ব্যানার্জি পার মন্ত্রী, পারের সঙ্গে ভিজিলেন্স কমিশন সংশ্লিষ্ট, ভিজিলেন্স কমিশনে অভিযোগ গিয়েছিল, তিনি ব্যবস্থা নেননি। মমতা ব্যানার্জির বাড়িতেও অভিযোগ দিয়ে আসা হয়েছিল, তিনি ব্যবস্থা নেননি। অর্থাৎ মমতা ব্যানার্জি যেমন পার্থ চ্যাটার্জির উনাকে পদ থেকে সরালে তবে স্বাস্থ্য বিভাগে স্বচ্ছতা আসতে পারে, গণতন্ত্র আসতে পারে। উনি পদে থাকলে সেটা কোনো দিন সম্ভব হবে না,
কোনোদিনও সম্ভব হবে না।
কোনো দিনও সম্ভব হবে না। উনি পদে থাকলে রিক্রুটমেন্টে ঘুষ খাওয়া বন্ধ হবে না, উনি পদে থাকলে খাদ্যে ঘুষ খাওয়া বন্ধ হবে না, উনি পদে থাকলে এই ডাক্তারদের তোলাবাজি, থ্রেট কালচার, মাফিয়া রাজ বন্ধ হবে না।